নমস্কার বন্ধুরা, আজ পাতা বাবা একটি মন্দির উদ্ঘাটনে যায়, সেখানে গিয়ে একটি প্রেস মিট করে, সেখানে পুজো মণ্ডপ এবং পাতা নিয়ে কিছু কথা বলেন, আপনারা শুনে নিন। ভিডিওটি আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি।
মা দুর্গা দেবীর আশীর্বাদ প্রাপ্ত রাজ্য বহির্রাজ্য খ্যাত পাতা বাবার সিদ্ধ হস্তেই মহাষষ্ঠীর দিনে উদ্বোধন হলো আমরা সবাই মাতৃদল পুজো মণ্ডপ। আর দ্বিতীয় বর্ষ চমক দেখাতে প্রস্তুত রামকৃষ্ণনগরের গান্ধীনগরে অবস্থিত আমরা সবাই মাতৃদল পুজো পরিচালন কমিটির সদস্যরা। উল্লেখ্য, 2024 ইংরেজি বর্ষের মণ্ডপ আলোকসজ্জায় রামকৃষ্ণনগর ভিত্তিক বর্ষসেরা পুরস্কার ঘোষিত হয় আমরা মাতৃদল পুজো মণ্ডপ। আর এবারও তার ব্যতিক্রম হবে না বলেই অনুমান করেছেন পুজো পরিচালন কমিটির সদস্যরা। রবিবার মহাষষ্ঠীর পুণ্যলগ্নে প্রথমেই আসাম কণ্ঠ তথা সুরের সম্রাট জুবিন গার্গের প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন উপস্থিত সকলেই। পরে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেন পাতা বাবা সহ পুজো পরিচালন কমিটির সদস্যরা। আসুন এক নজরে দেখে নেওয়া যাক মহাষষ্ঠীর দিনে অনুষ্ঠিত সেই শুভক্ষণের দৃশ্য এবং শুনে নেওয়া যাক এবারে দুর্গোৎসব নিয়ে কি বললেন পাতা বাবা সহ আমন্ত্রিত অতিথি পুজো পরিচালন কমিটির সদস্যরা।
আজকে এই দুর্গাপুজোর দিনে মানুষ যেভাবে আপনার উপর ঝাঁপিয়ে পড়ছে, আপনার সেবা বা মায়ের সেবা বা মায়ের প্রসাদ নিতে আমরা দেখছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে। আজকের দিনে আপনি রাজ্য এবং বহিরাজ্যের সকল সনাতনী ধর্মাবলম্বীদের জন্য আপনার কি মেসেজ বা কি বলবেন?
আমাদের মেসেজ হলো, যতদিন আমি আছি আমাদের পূর্বাঞ্চল সনাতন ধর্ম যতগুলো আছে ভালো থাকবা, মায়ের আশীর্বাদ থাকবো, নিজেও আশীর্বাদ দেই, এই আমার শুভকামনা। নতুনভাবে এই পুজোগুলো হচ্ছে, এই আমার আনন্দ। এই পুজোটা হওয়ার পরে এই আমার সাধনাটা হয়ে গেল পুরো।
তো আমাদের উপত্যকা বা রাজ্যের মানুষের উদ্দেশ্যে কি বলবেন? হ্যাঁ,
হ্যাঁ, সবাই আসবে, শুভ মানে খুশি সুস্থ থাকবে, সবাইকে আশীর্বাদ দিবে মায়ে, আমিও নিজে সবে আশীর্বাদ দেয়া। সুন্দর লাগে এইগুলা বলতেও আরাম লাগে, দেখতে সুন্দর লাগে। তারা পুজো করুক, সব সমানে ভালো থাকুক, সুস্থ থাকুক।
ওনাকে দিয়ে আমরা মণ্ডপ পরিবর্তন করে উদ্বোধন করেছি। উনি সদ্য আমরা যেটা দেখলাম আমাদের এই ঘরের বন্ধে বা গান্ধীনগর এলাকায় যে জনসমুদ্র, সেই জনসমুদ্রের পরিপ্রেক্ষিতে বুঝি আমাদের কাকুর কাছে মা দুর্গার অলৌকিক কোনো বস্তু আছে, যে বস্তু আমরা চোখে দেখতে পাই না। সিদ্ধান্ত নিয়েছে বা সার্কেল অফিসার একটা কমিটির সিদ্ধান্ত নিয়েছেন যে মার দশমী পর্যন্ত বন্ধ রাখা হবে, দশমীর পরে আবার এটা চালু করা হবে।
নারী এমন এক শক্তি, যখন মা দুর্গা মঞ্চে মঞ্চে প্রচলিত হয়েছেন, যখন স্বর্গের দেবতারা অসুর যখন স্বর্গের দেবগণকে তাড়িয়েছিলেন, কোন পুরুষ দেবগণ যখন সেই অসুরকে দমন করতে পারেননি, তখন কিন্তু সকল দেবগণে কিন্তু মা দুর্গাকে দেখেছিলেন। সেই মা দুর্গা 10 জনের দেওয়া 10টি অস্ত্র দিয়ে সেই অসুরকে নিধন করেছিলেন এবং সেই মা দুর্গার আদর্শ অনুসরণ করে আমরা এই মাতৃদল আমরাও যাতে অসুর নিধন করতে পারি, এটাই আমরা মায়ের কাছে প্রার্থনা করি।
তো বন্ধুরা দেখতে পেলেন, পাতা বাবা এখনো কোনো নির্দিষ্ট তারিখ দেন নাই যে পাতা কবে থেকে দেওয়া হবে। তো যখনই তারিখ দেওয়া হবে বা নম্বর দেওয়া হবে আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব। সব সময় সাথে থাকবেন, পাশে থাকবেন, অযথা নাম্বার নিয়ে চিন্তা করবেন না। যখনই নাম্বার দেওয়া হবে আমি আপনাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ।